আপনার শখের স্মার্টফোনটিতে 2025-এর জানুয়ারির 1 তারিখ থেকে কিন্তু আর হোয়াটসঅ্যাপ চলবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 2025-এর জানুয়ারির 1 তারিখ, অর্থাৎ সামনের দিন থেকেই আপনার প্রিয় স্মার্টফোনটিতে আর হোয়াটসঅ্যাপ চলবে না। তো যারা ভাবছেন যে ভুল ইনফরমেশন দিচ্ছি, তাদেরকে বলছি যে আমি কখনোই কোনো মিস ইনফরমেশন দেই না, এবং যারা আমাকে ফলো করে থাকেন তারা কিন্তু জানেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেটের কথা বলতে যাচ্ছি হোয়াটসঅ্যাপে। আমার টিউটোরিয়াল যারা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমি বলেছিলাম যে হোয়াটসঅ্যাপটা এআই এ কনভার্ট হয়ে যাচ্ছে। তো সেই আপডেটটা শীঘ্রই আসতে চলেছে এবং যার ফলশ্রুতিতে এখন থেকে বেশ কিছু মডেলের ফোনে আর হোয়াটসঅ্যাপ চলবে না। এখন সেই মডেলটিতে আপনার ফোনটা রয়েছে কিনা সেটা আপনি একটু জাস্ট চেক করে নিন, আমি ডিটেলসে বলে দিচ্ছি। তো চলে যাই আজকে টিউটোরিয়ালসটিতে। বন্ধুরা, যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ খুবই একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যেটা আপনারা জানেন যে বর্তমানে নিয়ন্ত্রণ করে থাকে মেটা, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, থ্রেডস এবং ওই যে আমাদের জনপ্রিয় ফেসবুক, সবগুলো কিন্তু মেটা কর্পোরেশনই নিয়ন্ত্রণ করে থাকে। তো তারা গতকাল রাতে হুট করেই একটা প্রেস রিলিজ দিয়েছে, যেখানে বলেছে যে এখন থেকে বেশ কিছু মডেলের মোবাইলে আর হোয়াটসঅ্যাপটি ব্যবহার করা যাবে না। যার কারণ হিসেবে তারা বলেছে যে হোয়াটসঅ্যাপ বর্তমানে তারা যে নতুন এআই ফিচার্সগুলো অ্যাড করছে সেগুলো আর ওই মডেলের ফোনগুলোতে চলবে না। তো তার জন্যই তারা হুট করে সিদ্ধান্তটা নিয়েছে। সো সেই মডেলগুলো যদি আপনার হাতে এখনো থেকে থাকে তাহলে এই ভিডিওটি দেখার সাথে সাথেই আপনার হোয়াটসঅ্যাপের ডেটাগুলোর এখনই ব্যাকআপ নিয়ে রাখুন এবং যত দ্রুত সম্ভব নতুন মডেলের মোবাইল ইউজ করার চেষ্টা করুন। তাহলে কোন মোবাইলগুলোতে আসলে হোয়াটসঅ্যাপ চলবে না, এখানে বলে রাখা ভালো, যে সকল মোবাইলের operating system Android KitKat version, যেটা সর্বপ্রথম রিলিজ হয়েছিল 2013 সালে, অর্থাৎ অ্যান্ড্রয়েড কিটক্যাট ভার্সন যেসব মোবাইলে রয়েছে সেই সব মোবাইল কিন্তু আগামী 1 তারিখ থেকে আর হোয়াটসঅ্যাপ সাপোর্ট করবে না। তাহলে আপনার মোবাইলটি কি অ্যান্ড্রয়েড কিটক্যাট ভার্সনের কিনা এবং 2013 মডেল কিনা সেটা একটু দেখে নেন এখনই। তাহলে কোন কোন মডেলের মোবাইলে আপনি পাবেন না, এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটা কিন্তু চলে এসেছে, মনোযোগ সহকারে দেখুন। স্কিপ করলে কিন্তু আপনার মোবাইলে কাল থেকে হোয়াটসঅ্যাপ আর নাও চলতে পারে। প্রথমত আমরা কথা বলবো সবচেয়ে জনপ্রিয় যে ব্র্যান্ড বর্তমানে স্যামসাং। স্যামসাং কোম্পানির বেশ কিছু মোবাইলে আগামীকাল থেকে আর হোয়াটসঅ্যাপ চলবে না। সেই মডেলগুলো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S3, Samsung Galaxy S3, Samsung Galaxy Note 2, Samsung Galaxy H3 এবং স্যামসাং গ্যালাক্সি S4 mini মডেলের যে মোবাইলগুলো রয়েছে, অর্থাৎ এই চারটি version Galaxy S3, Galaxy Note 2, Galaxy H3 এবং গ্যালাক্সি S4 mini, এই মোবাইলগুলোতে এখন আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না 2025-এ। তারপরে রয়েছে জনপ্রিয় ব্র্যান্ড HTC। HTC ব্র্যান্ডের 1X, 1X plus, Desire 500 এবং ডিজায়ার 601, এই চারটি মডেল। আবার বলছি, HTC ব্র্যান্ডের 1X, 1X plus, Desire 500 এবং ডিজায়ার 601, এই চারটি মডেলের ফোনে এখন থেকে আর হোয়াটসঅ্যাপ চলবে না। এবার আসবো আমরা মটোরোলা ব্র্যান্ডের। মটোরোলা ব্র্যান্ডের যারা মোবাইল ইউজ করছেন, মোটো জি, রজার HD এবং মোটো ই 2014 মডেল, তিনটি Moto G, Razr HD, Moto E 2014 model, এই তিনটি মডেলে কিন্তু এখন থেকে মটোরোলা আর হোয়াটসঅ্যাপ সাপোর্ট করবে না। তারপরে রয়েছে আরও একটি জনপ্রিয় ব্র্যান্ড এলজি। তাহলে এলজি ব্র্যান্ডের Optimus G, Nexus 4, G2 mini এবং L90, চারটি মডেল। তাহলে কোন চারটি? Optimus G, Nexus 4, G2 mini এবং L90, এই চারটি মডেল কিন্তু 2025-এ আর হোয়াটসঅ্যাপ চলবে না। তারপর সর্বশেষ এই তালিকায় যে ব্র্যান্ডটি রয়েছে সেটি খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, ব্র্যান্ডটির নাম হচ্ছে সনি। তো যারা সনি লাভার, সনির মোবাইলগুলো ব্যবহার করেন, তারা দেখে নিন যে আপনার মোবাইল কি এই লিস্টে আছে কিনা। সনির Xperia Z, Sony Xperia SP, Sony Xperia T এবং সনি এক্সপেরিয়া ভি, এই চারটি মডেল। তাহলে আপনার যদি হাতে এই মডেলগুলোর যে কোনো একটি মডেলের মোবাইল থেকে থাকে, তাহলে ভিডিওটি দেখা মাত্রই আপনি আপনার হোয়াটসঅ্যাপের ব্যাকআপ নিয়ে নিন, কেননা হোয়াটসঅ্যাপের নেক্সট আপডেটের পর থেকেই কিন্তু আপনি আর আপনার ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। এবং তাদের প্রেস রিলিজ আমি আগেও একবার বলেছি, আবার বলে দেই, এটার কারণ হিসেবে তারা বলেছে যে বর্তমানে তারা এআই এর সাথে যেই সকল অ্যাডভান্স ফিচারগুলো ব্যবহার শুরু করে দিয়েছে অলরেডি, জানেন আপনারা, আমি একটা টিউটোরিয়ালস করেছি, না দেখলে আমার লিঙ্ক থেকে দেখে নেবেন। সেগুলোর সাথে যাতে আপনার হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ অ্যাডভান্স এআই ফিচার সহ হোয়াটসঅ্যাপ যাতে ব্যবহার করা যায়, তারই লক্ষ্যে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ এই স্পেশাল ফিচারগুলো ব্যবহারের লক্ষ্যেই আপনার এই পুরাতন মডেলের ফোনগুলো আর হোয়াটসঅ্যাপের ব্যবহার উপযোগী থাকছে না। এখন বলতে পারেন 2013-14 মডেলের মোবাইল আর কয়জন ইউজ করে? তো ইউজ না করলে তো ভালো, কিন্তু যারা এখন ইউজ করছেন তারা আর অ্যান্ড্রয়েড ভার্সন 13 যারা রয়েছে এবং যে অ্যান্ড্রয়েড কিটক্যাট ভার্সন রয়েছে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। তো এই ছিল মূলত আজকের আপডেট। এটা অফিসিয়ালি আপনি জানতে পারবেন মেটার ওয়েবসাইট থেকে, সেখান থেকে আপনি প্রেস রিলিজটা চাইলে দেখে নিতে পারেন, অথবা আগামীকালই দেখবেন অনেক প্রথম সারির অনলাইন মিডিয়াতেও এটা নিয়ে চলে আসবে, আপনি সেখান থেকেও ভেরিফাই করে নিতে পারেন, অথবা লিঙ্ক লাগলে পার্সোনালি আমাকে মেসেজ দিবেন, আমি বলে দিব। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন আরো কোনো একটি টিউটোরিয়ালসে। আল্লাহ হাফেজ।